শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রোজই তো ব্লগ করি, রোজই একটু অন্যরকম করার চেষ্টা করি। এক ঘর এক বাড়ি এক দুয়ার, কি অন্যরকম করব, তবু চেষ্টা করার চেষ্টা করি। আর দেখতে পাচ্ছ কত ভাত, দেখতে পাচ্ছ? কালকে আমি করতে গেসে ভাত বসিয়েছিলাম, ভাতটা এতটাই শক্ত হয়ে গেছে যে রাতে আর খেতে পারিনি। ভাতটা পুরো চালের মতন, একদম মানে শক্ত ইট হয়ে গেছে জানো তো। ওই ভাত অল্প কটা খেয়েছি, তারপর থেকে পেট ব্যথা শুরু হয়েছে। আর সকালবেলা তো জানো কত কিছু কাজ থাকে। এ দেখো ঠান্ডার মধ্যে ঠান্ডা জল দিয়ে কনকন করে সেগুলো উঠান ধোয়ানো আছে, বাসন মাজা আছে, ঘর মোছা আছে। আর এই ঠান্ডার মধ্যে আমি সবথেকে বড় কথা জুতো পরে কোনো কাজ করতে পারি না জানো তো। জুতো পরলে আমার পাটা স্লিপ করে, কেন বলো? তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে সব কিছু কাজ করতে হয়। আবার এইসব কাজ করে চানটা সেরে দিয়েই যাব বাজার। আজকে ছেলেকে বললাম, বাবা তুই পুজোটা দিয়ে দিস, ও দিয়ে দেবে। কেন সকালে অনেকগুলো কাজ আছে, সে কাজগুলো করব। গামলা বালতি ভরতে ভরতে কত সময় লেগে যায়। চাদরটা আমি গায়ে দিয়ে, মানে খালি গায়ে ছিলাম, চাদরটা গায়ে দিইনি। চাদর গায়ে দিয়ে না ঠিক করে এই কাজ হয় না জানো তো জলের। তো বর আর ছেলে দুজনেই বকাবকি করাতে আবার চাদরটা গায়ে দিয়ে নিলাম। এই উঠানটা ধুয়ে নিয়ে ঘরটা মুছবো, ঘরটা মুছে নিয়ে তারপরে আবার বাসন মেজে তারপরে উঠানটা ঝাড় দেবো। ততক্ষণে কী হবে বলো তো, জলটা একটু ঝরে যাবে, মানে পড়ে যাবে। নাহলে ঝাঁটা দিয়ে যতই ঝাড় দাও না কেন জল কিন্তু খানিকটা থেকে যায়। আর এই যখন ঘর মুছি না তখন এত হাতের মধ্যে লাগে কি বলবো, কেন বলো তো? আমাদের এই ঘরের ভিতরে, মানে ঘরের একদম ভিতরে, তোমরা দেখোনি তখন এই ব্লগটা করিনি, মানে ব্লগ শুরুই করিনি। ঘরের ভিতরে আমাদের নারকেল গাছ ছিল। সেই নারকেল গাছে দেখতে পাচ্ছ না সব দিকে ফাটা, সব দিকে চটে, মানে চটা চটা উঠে গেছে ঘরের এই জায়গাটা দিয়ে। তোমার প্রত্যেক দিন নখগুলোর মধ্যে কেটেই যায়, কোনো না কোনো নখ কাটে। ঘরের ভিতরে আমাদের নারকেল গাছ ছিল, সেই নারকেল গাছে বাজ পড়ার পর তারপরে মানে কাটা হয়েছে। যখন বৃষ্টি হতো না ঘর ভেসে যেত জলে। ওই যে বলবে যে এত কষ্ট কেন, ওই একটা জায়গাতেই সব কিছু আটকে থাকে জানো তো। পয়সা থাকলে সব ভালো লাগে, পয়সা না থাকলে কিচ্ছু ভালো থাকলে লাগে না। পয়সা থাকলে অনেক সুখ কপালে আসে, পয়সা না থাকলে কিন্তু কোনো কিছুই আসে না। সেটাই হচ্ছে ব্যাপার। ওই যে বললে আগে তো তোমাদের বলে দিলাম একে একে সব কাজ। তবে সকালবেলা উঠে এত ঠান্ডার কাজ করতে করতে হাত পা পুরো একদম ঠান্ডা হয়ে জমে যায়। এই হাত পা যে কখন গরম হবে কে জানে। তো মাজন নিলাম, নাইটি নিয়ে নিচ্ছি, সকালের এমনি বাসি কাপড়, একবারে চান করে জল ঢেলে নেবো। তবে আমার প্রচুর ঠান্ডা লেগেছে, কালকে কোর্টে গেছিলাম ট্রেন বাসের হাওয়াতে প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে। তো সকালে ভাবছিলাম চান করবো না, ফের ভাবছি না করেই ফেলি, আর না করলে হবে না। তো উঠানটা তোমাদের বললাম লাস্টেই ঝাড় দেবো, কেন সব আমাদের মা দের কাছ থেকে শোনা যে বাসি উঠান ঝাড় দিয়ে সেইভাবে সেই কাপড়ে ঘরে ঢুকতে হয় না, জামা কাপড় ছেড়ে ফেলতে হয়। সেই কারণে একবারে মানে বাসি উঠান ঝাড় দিয়েই চান করতে চলে যাব।
দেখলাম এখানে খানিকটা একটুখানি ঘষে দিলাম ভালো করে। আমার ছেলে বলছে যে মা তুমি তোমার পা হাত পাগুলো ঠান্ডা হয়নি? বললাম ঠান্ডা হলে আর কি করা যাবে বাবা, ঠান্ডা হলে কাজ কি আর ফেলে রাখলে হবে? তারপরে বেলা হলে তো জল পাবো না বলো, টাইমের জল টাইমে চলে যাবে। এটা আমার তো নিজের বাড়ি হলে একটা জলের অন্যরকম ব্যবস্থা করে রাখতাম, চৌবাচ্চা বা যাই হোক, সমস্যা হতো না যে বেলায় জল যতটা পড়বে। এখানে তো ভাগাভাগি করে জল নেওয়ার ব্যাপার থাকে না, যার জন্যে বেশি সমস্যা। তো চলো এই উঠান ঝাড় দিয়ে চান করে নিই, চান করে নিয়ে বাজারের দিকে চলে যাই।
হ্যালো, ঢেলে প্লাস্টিকটা ওই ওর মধ্যে দিয়ে দাও, বুঝেছো? এই মাছের প্লাস্টিক থাকলে ছুঁচো বড্ড টানাটানি করে, ঠিক আছে? হ্যাঁ দেখো ওখানে,
তোমায় দেবো না, তুমি বাড়ি যাও।
হুম, ওর মধ্যে ভরে রেখে দাও, আর হাতটা ধুয়ে আসো তুমি। হ্যাঁ, ধরে দিয়ে দিতে পারবে। আর এখানে রাখো, গ্যাসের উপর রেখে দাও মাছটা। এত ঠান্ডা, তার মধ্যে বিড়ালটা এত জ্বালাতন করবে, যতই দাও না কেন ওর মন ভরে না। ঠান্ডাতে না হাত জমে যাচ্ছে, বটি দিয়ে কাজ করলে মাছ বাজারের মাছিটা, আমি তো মাছ কাটতে ভালোবাসি, ওই ওদেরও ঠান্ডায় হাতটা জমে যায়। এবার সেখানে ওরা কাটে না, আমার সত্যি খুব খারাপ লাগে। ওই জন্য আমি নিয়ে চলে আসি, আমরা চলো আমি বাড়িতে গিয়ে আমি নিজেরটা নিজে কেটে নেবো, তার জন্য বাড়িতে নিয়ে আসি জানো।
আবার ক্যারোস্টেকেট বিড়াল সবকিছু খায় না আবার।
হ্যাঁ হ্যাঁ, আবার মাছের মাছটা নিয়ে আসি এই কারণেই, যাতে ওদেরও তো কষ্ট হয় বলো, ওরা যতই বসুক না কেন বাজারে বিক্রি করার জন্য। কিন্তু আমার বটির ধারটা আস্তে আস্তে কমে যাচ্ছে, ঠিক আছে? কাক আসবে, ওই দেখো বিড়াল আসবে, জ্বালাতন জ্বালাতন, কাক কাক ডাকছে। মাসিদের দেখলে সত্যি খারাপ লাগে, আমি না তুমি আমাকে দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে কেটে নেবো। মাসি ওই মাসিদের একজনের একটু আঁশ লেগে আছে, মাসি ভালো করে আঁশ ছাড়াও এরম বলছে। তাহলে এবার রান্না করে মাসি হোটেল খুলে বসো, রান্না করে দিও। বলছে ওটাই কে বোঝে, ঠান্ডার মধ্যে কষ্ট কেউ বোঝে না। চলো আমি মাছগুলো কেটে নিয়ে ধুয়ে নিই, ছেলে যাবে পরীক্ষা দিতে, ওকে খাওয়াতে হবে, অনেক কাজ পড়ে আছে আমার।
ভাতটাকে বেশ জল ফুটিয়ে গরম একদম কষকষে গরম করে নিলাম। আর এই আলু সেদ্ধ দিয়ে গরম গরম ভাত পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখছি তাড়াতাড়ি করে। কেন ছেলেকে বলেছিলাম তুই নিজের হাতে ভাত খেয়ে নিস, ছেলে তো নিজের হাতে খায়নি, ওর এতটাই দেরি হয়েছে, ওর ম্যাম ফোন করছে পরীক্ষা দিতে কখন আসবে অবিনাশ, কখন আসবে বলো তো।
এরা যে পরীক্ষা আছে আর ঠান্ডা পড়েছে বলে দেখো সিঁদুরটা লেপটে গেল, ঠান্ডা পড়েছে বলে ছেলে এত সবকিছু করতে করতে না এত ঢিকির ঢিকির করে সব দেরি করে ফেলে। ভাত মেখে দিয়ে বললাম তুই নিজের হাতে খা, আমার শরীরটা ভালো লাগছে না, আমি আজকে ভাত গরম করে দিচ্ছি না, তুমি খাইয়ে দাও। খাই মেখে খাওয়াতে গিয়ে আর মানে তোলাই হলো না, যে পরীক্ষা দিতে গেল, ওর ম্যাম ফোন করেছিল যে অবিনাশ এখনো আসেনি, বললাম ওর ঠান্ডাতে দেরি হয়ে গেছে। এত মানে শীত কাতুরে কি বলবো তোমাদের, মানে বেরোতে চায় না, মানে ঠান্ডা বালাপুস থেকে। দেখো ওই যে খাওয়া দাওয়া হয়ে কত বাসন আজকে, দুধের বাটি, দুধটা খেয়ে গেল না, দুধের বাটি ফাটি ভাত, কড়াইতে ভাত গরম করলাম, থালা ফালা সব আছে। এখন গ্যাস মুছবো, বাসন মাজবো। আর হচ্ছে কি বলতো যে মোবাইলে চার্জ নেই, ফোনটা একটু চার্জ দেবো, ভিডিওর কাজ একটু বাকি আছে ওটা করে তারপরে চার্জ দেবো। তারপর পাখিটা রয়েছে ওইখানে, ওই দেখো পাখিটা রয়েছে, ঠান্ডায় ওকে বার করিনি আমি আর, প্রচুর ঠান্ডা, যেটু রোদ্দুর উঠুক, এখনো রোদ্দুর ওঠেনি আমাদের। কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা বাজে, তাও রোদ্দুর ওঠেনি, বুঝেছো তো। ওই পাখিটাকে বার করবো, ভিডিওতে একটু কাজ বাকি আছে সেটা করব, বাসন মাজবো, গ্যাস মুছবো, তারপরে রান্নার দিকে যাব। মাছ এনেছি, মাছ ভাজবো, কি যে রান্না করবো ভগবানই জানে। আমার ঠান্ডার মধ্যে মানে নড়তে চড়তে ইচ্ছা করছে না। তার মধ্যে কালকে সারাদিন তো কোর্টে দাঁড়িয়েছিলাম না, এই ঝামেলা ঝঞ্ঝাট কতদিন মিটবে জানি না। তো সেই কারণ ওই দেখো কুকুরগুলো কি করছে দেখেছো, ওই দেখো ওই দেখো, দাঁড়াও পরে কথা বলি, কুকুরের আওয়াজ আর কথা বলা যাবে না, এমন ঘেউ ঘেউ করবে। চলো এখন বেলা বাজে একটা, ওই দেখো কাটায় কাটায় বাজে একটা, এখনো রান্না বসাতে পারিনি, মাছ ভাজেনি, শীতকাল বলে এখনো মাছ ভালো আছে, পচে গোবর হয়ে যায়নি। আর ওই দেখো গাছে দুটো ছোট ছোট উচ্ছে হয়েছিল, নিয়ে এসেছি, মাছের তেল আছে, উচ্ছে বেগুন আলু দিয়ে মাছের তেলটা দিয়ে তরকারি করব, মাছের ঝোল করব। কালকে একটু বাঁধাকপি আছে, মাছের মাথা এনেছি, সেটা দিয়ে একটু মানে বাঁধাকপি কাল কেটে কুটে একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে মাছের মাথা দিয়ে একটু তরকারি করব। এইসব রান্না করবো। আর পাখি আজকে ঘরে, এই চেঁচা করে চেল্লাচ্ছে না, বাইরে দিলেই চেঁচা করে চেল্লাচ্ছে। হাঁড়ি নিয়ে নিয়েছি আজকের, এই আগে চাল জল ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একবারে সব কিছু করে নিয়ে তারপরে হচ্ছে রান্নার দিকে যাব, তার আগে আর যাবো না, ভালো লাগছে না ঠান্ডাতে। আমি সকালে নাইটের মধ্যে এই দেখো শাড়ি পরেছিলাম সেই বাজারে যাওয়ার সময়, তো এখনো খুলেই উঠতে পারিনি, এত ঠান্ডা লাগছে। আর দেখো একটার পর একটা বিড়াল মাছের গন্ধে, ওই দেখো, আহ ওই আওয়াজ পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ না হয়তো, দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাই, দাঁড়াও না চলে গেল, আমাদের কথা শুনে চলে গেল। তো চলো চাল ফালগুলো ধুয়ে নিই, ঠান্ডার মধ্যে আর ভাল লাগছে না।
এখন তো এই সিজনে মাছের দাম প্রচুর বেশি, তা মাছ নিয়ে এসেছি, আর একটু মাছের তেল ছিল, তবে তেলটা আজকের তেতোর দিকটা করবো আর ভালো দিকটা রেখে দেবো। কেন বলো, কালকে যদি একটু শীষ পালং আনতে পারি তো একটু চচ্চড়ি করবো। মায়ের জন্য যেমন রোজ কাটি মাছ তেমনই কেটেছি। তো এখানে দেখো যে তিন মানে তিন পিস বড় বড় মাছগুলো আগে ভেজে নিচ্ছি, একটা মায়ের, একটা আমার ছেলের, একটা আমার বরের। আমি একটু পেটির দিকটা খাবো, তা সেই জন্যে আজকের মাছ ভাজাটা। আর এই তেলটা এরকম কালো কেন, সবাই বলবে যে শিবানী তেলটা এরকম কালো কেন? ওই যে কালকে বড়া ভেজেছিলাম না লাস্টে, সেই তেলেই মাছ ভাজছি জানো তো। ওই বড়া ভাজার তেলটা আবার কী করবো, কোথায় রাখবো বলো, রাখলে আবার দেখবো ছুঁচো টানাটানি করছে, সেই জন্য বললাম ওর মধ্যেই ভেজে নিই। তারপরে এই তেলটা যা তেলটা থাকবে সের মধ্যে তার মধ্যে উচ্ছে এনেছি গাছ থেকে দুটো, তোমাদের বললাম, সেই উচ্ছে আলু সব কিছু দিয়ে মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি করবো, মানে ভাজা ভাজা করবো, বাকি তেলটা ওটা ভেজে নেবো। তাহলে কী বলো, তেলটাও নষ্ট হবে না, আর রান্নাটাও হয়ে যাবে। তো প্রথমে এদিকে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে এক মায়ের জন্যে, ছেলের জন্যে, বরের জন্যে, সবার জন্যে। আর এখানে দেখো বেগুন কাটছি, আজকে করো বেগুনের ভর্তা। একদম বেগুনটা নরম তুলতুলে, একটুও জানো তো দানা ফানা কিচ্ছু নেই। তো ভাবলাম দুটোই দেবো, আবার ভাবলাম না অর্ধেকটা আবার রেখে দিই, এই জানো তো বাঁচিয়ে বাঁচিয়ে না খেলে হবে না। আর একটু রেখে দিলাম যে রাতের বেলা যদি একটু পিঠে করি, কতদিন তো পিঠে করিনি, পিঠে খাওয়াই হয়নি আমাদের এবছর। এই কেস ফেস কোটে ফুটে যাওয়া, তারপরে এটা ওটা খরচা হতেই আছে, সেই কারণে পিঠে এখনও বানাইনি। সবাই খেয়ে নিয়েছে কিন্তু জানো তো, না আমরাই বানাতে পারিনি। তো দেখা যাক, আজকে ভাবছিলাম একটু বানাবো, তো বানাতে পারি কি না। ওই গাছের দুখানা উচ্ছে আছে, ওটাকে একটু কুচিয়ে নিলাম, দেখলাম পোকা আছে কি না। আর আলু দিয়ে আর উচ্ছেগুলো দিয়ে ভাজবো। আর কি বলো তো যে পিঠেটা করবো করবো করছি আর সব কিছু মিলিয়ে মিশিয়ে হচ্ছে না। যদি পিঠে করি তাহলে রাতে বেশি খুব একটা লাগবে না, ছেলে হয়তো পিঠে খাবে, এক গাল ভাত দিলেই হয়তো ওর হয়ে যাবে। পিঠে খেলে তো অনেকে রাতে খায় না, কিন্তু আমাদের ঘরে কি আমরা না খেলে আবার ঘুমাতে পারি না জানো তো। এই একটা হচ্ছে জ্বালা। লোকের এক কিলো চাল রান্না করলে চারজন মানুষ তিন বেলা খেতে পারে, আর আমাদের কিন্তু সেটা হয় না গো। আমাদের একটু খাওয়া দাওয়াটা একটু বেশি, যার জন্যে কারোর বাড়ি যেতে গেলেও না আমাদের দুবার ভাবি যে কেন বলো তো সে মানুষ কি ভাববে না ভাববে, অনেক কিছু ভাবার আছে। এইখানে মাছ ভাজা রয়েছে, আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিতে ভুলে গেছি। ওই যে আবার পেঁয়াজটাকে তুলে ওই মাছের তেলে দিলাম। মাছের তেলে একটু পেঁয়াজ ফিয়াজ না দিলে, একটু ঝাল না দিলে ভালো লাগে না। আর শীতকালে দেখবে মাছের তেলটা না বাজারে পাওয়াই যায় না জানো। এই সব কিছু কাটা হয়ে গেছে, আজকে তোমাদের সাথে আর কাটাকুটি শেয়ার করলাম না। রোজই তো কাটাকুটি তেমনভাবে শেয়ার করি, আজকে সব কিছু আর শেয়ার করলাম না। বেশি বেশি করে টমেটো কেটে নিয়েছি। ওই যে আসার সময় সেদিন কোর্ট থেকে একটু কম দামে টমেটো পেয়েছিলাম পনেরো টাকা কিলো, তো সেই টমেটো এক কিলো নিয়ে এসেছিলাম। তো বেশি করে টমেটো কেটেছি, মাছের ঝোল আলু দিয়ে। প্রথম ভেবেছিলাম আজকে সবজি যখন নেই তা আলু আর টমেটো দিয়ে বেশ মাখা মাখা করে বেশি করে টমেটো দিয়ে টকটক করে তরকারি করবো। তারপর দেখলাম না, বলে না সব কিছু হয়ে যায় উপরওয়ালার দয়ায়, কী খাবো কী খাবো না। মাছের মধ্যে আজকে মাছের মাথা দিয়েছে, কালকের অল্প একটু বাঁধাকপি এক ফালি ছিল, তো তার মধ্যে একটু আলু দিয়ে মাছের মাথাটা দিয়ে করব, আর ওই মাছের তেলটা করব, আর বেগুনে ভর্তা করব, আর মাছের ঝোল করব আলু দিয়ে। তা বলো আর কি লাগে, তাই না? আর কিছু লাগে কি? এত চার রকম হয়েই গেল, তাই জন্যে আর কিছু করব না। রাতে আবার দেখি কি করি। তবে আজকে বর আসলে বরের সাথে ঝামেলা লেগে যাবে, কেন বলো তো? এত ঠান্ডা পড়ছে না, আমাদের বেড়ার ঘরে চারিদিকে প্রচুর ঠান্ডা আসছে, এত ঠান্ডা আসছে যে আমি শুতে বসতে পারছি না। সারাদিন তো থাকতে হয় আমাকেই ঘরে, আর প্রচুর যতই দরজা বন্ধ করে রাখি না কেন, বেড়াগুলো তো তোমাদের দেখিয়েছি। আবার তোমরা বলেছো দিদিভাই যে শিবানী তুমি একটা তোমার ঘরের হোম ট্যুর দাও, তো চেষ্টা করছি দেবো, একটু ঠান্ডাটা কমুক। কী পরিমাণে বেড়াগুলো ফাঁকা হয়েছে তখন তোমরা দেখতে পাবে। বেড়াগুলো এত ফাঁকা হয়ে গেছে যে হাওয়া সবসময় কনকন কনকন করছে ঘরের ভিতরে, জানো তো। আর এই দেখো বেগুনের ভর্তা বসিয়েছি, আর এক হাতে কিছুতেই বেগুনটা আমি যে কাঁচা লঙ্কাটা দেখো দিতেই পারছি না। তো চলো এক হাতে ক্যামেরা আছে না, সেই কারণে হাতা দিয়ে তুলে খানিকটা দিই, তারপরে আবার তোমাদের দেখিয়ে নিই, তারপর দেখিয়ে নিয়ে তারপরে ফোনটা রেখে মানে ক্যামেরাটা রেখে দেবো, রেখে দিয়ে তারপর দু হাতেই দেবো। আসল কথা এটা হচ্ছে ব্যাপার, বুঝেছো? বেগুন আর আলু দিয়ে ভর্তা, এটা না আমাদের ঘরে বেশ ভালো খায়। শুধু বেগুনটা আমার বর এখন আর খুব একটা ভালো খায় না, এই ভর্তাটা করলে খুব ভালো খায়। এর মধ্যে রসুন আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, সব আছে। তো ছেলেকে দেখো বলছি, ছেলে এখন পড়ার চাপে না নিজে চান করে প্যান্ট জামাটুকুনিও ধোয় না, আমার জন্যে রেখে যায়। তাই বললাম আমার তো প্রচুর ঠান্ডা লাগে, বললাম না আজকে মাথাটা ভীষণ গরম আছে। গরম আছে মানে বলতে কি বলো তো, এত এত কষ্ট, এত অসুবিধা না আমি আমার আর ভালো লাগছে না। সব থেকে বড়ো কথা হচ্ছে এটা, কেন সারাদিন সংসারের সমস্ত কাজ তো আমাকে করতে হয় বলো, থাকতে তো আমাকে হয়, তো কতদিন আর কত রকম কষ্ট করবো। তাই বরকে বলছিলাম যে হ্যাঁ এমনই কপাল করে এসেছি, সারা জীবন মনে হচ্ছে পরের বাড়িতেই কাটিয়ে যেতে হবে, আর এই কষ্টর সম্মুখীন হতে হবে প্রত্যেকটা দিন। সেই ফোন করেছিলাম, তা একটু তক্কাতক্কি হয়েই গেছে। আমি বললাম এই পাশে আলমারিটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, পাশের ঘরে ওরা রান্না করে দেখো প্লাস্টিকগুলো যে লাগিয়েছে সব গরমে নিচে নেমে গেছে, তা ওইখান থেকে সব তেল মশলার ঝাঁঝ আমাদের ঘরে এসে পুরো যা একদম সব জিনিস আমার নষ্ট।
ছেলে দেখো সব কটা বাজে, সাড়ে তিনটে বাজে, পরীক্ষা দিয়েছে দেখো, ঠান্ডা লাগছে দেখো, বললাম না ও হেভি শীত কাতুরে দেখো বালাপোষের মধ্যে কেমন ঢুকে পড়েছে। তো চলো এখন খেতে দেবো, আর টিভি দেখছে ওখানে। রান্না বান্না হয়েছে আর ওখানে পড়ে আছে সব। আর ঠান্ডাতে আজকে অনেক কিছু রান্না হয়েছে, আছে মাছের তেল দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে মানে ভাজা ভাজা বাঁধাকপি করেছি মাছের মাথা দিয়ে, বেগুন ভর্তা করেছি, মাছের ঝোল করেছি, ভাত করেছি। ঠান্ডার মধ্যে আর বর এখনো আসেনি, সাড়ে তিনটে মানে কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি কি কি রান্না করেছি।
দেখো বর কোথায় উঠে পড়েছে সন্ধ্যাবেলা, একদম বাসের উপরে, মানে একদম ঘরের টালির মাথায় ঠেকে গেছে। আর বর অ্যাকচুয়াল এটা করতে এই কারণেই চায় না যে হচ্ছে না বাঁশগুলোতে কিছু নেই, দেখো একটা পেরেক মানে একটা হাতুড়ির বাড়ি মারা যায়, মারা আগেই পুরো মানে বসে যাচ্ছে। আর এইখানটায় এই জন্য আগে আটকাতে হচ্ছে আলমারিটা, ওই দেখতে পাচ্ছ তোমরা, ওই দেখো তেল কাঁসাটা দেখতে পাচ্ছ, আমার আলমারিটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। ওরা মানে গ্যাসটা লাগিয়েছেই আমাদের ঘরের দিকে, যার জন্য মানুষ কোথায় লাগায়, বাইরের দিকে লাগায়, যেখানে রান্না করলে বাইরের দিকে চলে যাবে, কিন্তু ওরা লাগিয়েছে আমাদের ঘরের দিকে। রান্না করলেই সব ঝাঁঝ তেল মশলা আমাদের ঘরে। তা আমার জিনিসটা যখন নষ্ট হচ্ছে, আমার এত কষ্ট করার জিনিস, তখন তো আমাকে সে ব্যবস্থা করতে হবে। আমি প্লাস্টিক তো ওখানে কিনে এনে লাগিয়েছি, আমি এবার বলেছি আর প্লাস্টিক কিনে এনে লাগাবো না, বস্তা আছে তুমি বস্তা লাগিয়ে দাও, দেখা যাবে। আর সবথেকে বড় কথা এখানে ওঠাটাই খুব রিস্ক হয়ে যায় জানো তো, ঘরটায় একদম কিছু নেই, কিছু নেই মানে কিচ্ছু নেই, মানে যা তা অবস্থা হয়ে গেছে। সব সময় ভয়ে থাকি কখন ভেঙে চুরে পড়বে। এক এক সময় মনে হয় যে নিজে যদি দুটো পয়সা ইনকাম করতে পারতাম তাহলে হয়তো এখানে আর থাকতামই না, ছেড়ে চলেই যেতাম। বর সিমেন্টের বস্তা এনে রেখেছে, বাইরে বেড়ার দিকে লাগাতে হয়, বড় বড় ফাঁকা, বৃষ্টির জল সব ঢোকে, ওই জন্য অনেকগুলো বস্তা এনে রেখে দিয়েছে ঘরে। আর সব কিছু করেছে তো, তারপরে পুরো ময়লা পড়েছে উপর থেকে, সেইগুলো সব ঝেড়ে নিচ্ছি, ঘরটাও ঝেড়ে নিচ্ছি, পুরো ঘরটা সিমেন্ট সিমেন্ট হয়েছে। ঘর দুয়ার ঝেড়ে একবারে বাসন কোসন মেজে ভিতরে চৌকির উপর গিয়ে বসবো। আজকে তো আর রান্না নেই, কেন রাগ করে দুপুরবেলা তো আমরা আজকে খাওয়াই হয়নি, সে কারণে রান্না বান্না নেই।
ও যেমন রান্না তেমন পড়ে আছে, আর ছেলে খায়নি। ছেলে খায়নি বলতে গেলে ছেলে হচ্ছে বললো মা এসে যে মা আমি আর আজকে খাবো না, আমার এখন খিদে নেই। আর আমার বড়, আমি রাগ করে আমি খাইনি, আমি রাগ করে খাইনি বলে বড় রাগ করে খাইনি, বলছে না খেলে তো কেউ খাবো না, তাহলে থাক গিয়ে। তো রাগ কি আর কোথায় আর করবো, খাবারটা তো খেতেই হবে।
ছেলে পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে। এখন বাজে রাত্রির দশটা। আর এই দেখো এখানে শুয়ে আছে বর, বরের চুল টুলের অবস্থা দেখো। আজকে বরের সাথে ধামাকা দিয়ে অশান্তি হয়েছে। আর আজকে সারাদিন সকালে সারাদিন রান্না বান্না হয়েছে,
সকালে বলছি ধামাকাতে অশান্তি হয়েছে।
হ্যাঁ হয়েছে বলছে অহংকার সব মানে কি বলতো সবার সামনে মানে বলছে আজকে সারাদিন আমাদের রান্না বান্না করা আছে, কিন্তু খাওয়া দাওয়া আজকে সারা দুপুরে খাওয়া দাওয়া হয়নি। ছেলে পড়ে এসে ও একটু দুধ ছিল আগের দিন খেয়ে, ছেলে বললো আমি খাবো না মা। আর বরের সাথে জোর ঝামেলা লেগেছে, মানে কি বলতো আমার বরের কাছে সব মানুষ পৃথিবীর মানে গরিব অসহায়, শুধুমাত্র আমরা ধনী। কি বলো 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 সামনে বলো, এখানে বলো।
সরো এখানে।
ওই দেখো দেখেছো, সেই কারণে সবার কাছে সবাইকে দেখো চারটে, আজকে কি কনকনে ঠান্ডা পড়েছে, বেলা চারটে বেজে যাচ্ছে বাড়ি আসে না, সেখানে কাজ করে দিয়ে যাচ্ছে। সে আমারই নিজের লোকের বাড়িতেই কাজ করছে, যাই হোক তো সেটা আমার কাছে কথা সেটা না, কথা হচ্ছে এত ঠান্ডা খাবো না সারাদিনে, রান্না বান্না কষ্ট সারাদিনে কিসের জন্য, খাবার জন্য। তো এই নিয়ে ঝামেলা হয়ে আজকে খাওয়া দাওয়া হয়নি। আর তারপরে এই ঘর দুয়ার নিয়েও একটু অশান্তি, মানে যখন কিছু ঝামেলা লাগে তখন সব দিকেই লাগে। ঘর দুয়ার নিয়েও হয়েছে, চারিদিকে দেখলে তো ওই অত উঁচুতে উপর দিকে মানে বস্তা ফস্তা লাগানো হলো, চারিদিক দিয়ে বেড়া ফেরা ফাঁকা হয়ে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা। সব মিলিয়ে মিশিয়ে আজকে ঝামেলা হয়ে আজকে রান্না বান্না সারাদিনে হয়েও খাওয়া দাওয়া হয়নি, বুঝেছো? এ হচ্ছে ব্যাপার। আমি আবার এত রাতে খিদে পেয়ে গেছিলো আমার, কি সকাল দিয়ে আমি কিছু খাইনি, আমি আবার বসে বসে এই যে একটা লেবু খেলাম, বললাম বরকে খাবে, বললো খাবো না। রান্না বান্না করে কিন্তু সারাদিন খেতে পারিনি। এখন দেখি খাই কি না, না টেম্পার থাকে, আর টেম্পার থাকলে আমি আর ছেলে খেয়ে নেবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর ও শুয়ে আছে আর উঠবে না। বলো বলো খাবে খাবে?
নিজেরা খাও, আবার খাওয়ার আগে আমি দেখে নেবো আমি খাবো খাবো না।
ওই দেখো খাবে কি খাবে না দেখবে না। জমি চলে গেছে, জায়গা চলে গেছে, হতাশায় ভরে গেছে আমার বর।
ওরে বাবা।
তো চলো দেখা যাক। আর বলেছিলাম দুপুরে যে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু আর শেয়ারই করা হয়নি কি রান্না করেছি। তো যেমন রান্না করেছি তেমনই পড়ে আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। সন্ধ্যাবেলা ছেলে অন্য কিছু খেয়ে গেছে, লেবু টেবু আর অন্য কিছু সব খেয়েছে, ভাত আর খায়নি, ঠান্ডা না সেই কারণে। তো চলো দেখাচ্ছি তোমাদের সাথে কি রান্না বান্না হয়েছে।
কি কি রান্না হয়েছে দেখো। এই যে বললাম মাছের তেল করেছিলাম, ভেজেছিলাম, এই যে ভেজেছি। আর এখানে করেছি দেখো, দাঁড়া সব একে একে ঢাকা হচ্ছে তো। আর এখানে আছে একদম লাল লাল করে মাছের কাটাপোনার ঝোল, আলু দিয়ে করেছি। আর ওইখানে এই বাটির মধ্যে আছে দেখো বেগুনের ভর্তা, আর হচ্ছে নিচে আছে বাঁধাকপি। এই হচ্ছে রান্না। তবে আজকের কি বলতো, এখন করব হচ্ছে ভাত গরম, কড়াইতে একে একে করব ভাত গরম। মাছের ঝোলটা তো গরম, গরম জল বসিয়ে দিয়েছি, ওখানে গরম বসিয়েছি, এখানে সব খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো ডাল, এই বাঁধাকপি, টমেটো সেদ্ধ করেছিলাম, সে চাটনি করলাম। আর বরকে ভাতটা গরম করে দিলাম, ছেলেকে ভাত গরম করে দিলাম। কিন্তু দুঃখের বিষয় আমার আর ভাত গরম খাওয়া হয় না, আমি নিজের জন্যে আর করি না কিন্তু, জানো তো, এইটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আর কিসে ভাত গরম করেছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো হচ্ছে কড়াইতে ভাত গরম করেছিলাম। তো চলো আজকের মতো বিদায় জানাই, পাশে থেকো সবাই, সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা।